কেডা কয় কেডা? এই ম্যাকজয়েলটা কেমন হইলো মামা? 2000 টাকা বেচা যাবে কেজি। সো গাইজ দেখতে পারতেছেন যে নতুন খেজুর, এবছরের নতুন খেজুর ম্যাকজুয়েল, একবার ভিআইপিটা, একবার ভিআইপি মাল। দেখেন একবারে নতুন মাল, এক কেজি একদম 1900 টাকা পড়বে। এটা জাম্বো সাইজ, এক কেজি 1900 টাকা পড়বে। এটা একবার করলাম জাম্বো সাইজ ফ্রেশ মাল। ওই পাশে দাও। দর্শক যে যেখান থেকে দেখতে পারতেছেন ভিডিওটা শেয়ার করে দিন।
এই হুজুর, কমলাপুর যাইবার গাড়ি কই থেকে সারে? ইয়া ইয়া না, হ্যাঁ, সামনে।
সামনে থেকে, সামনে সামনে 6 নম্বর বাস,
এটা কত খেজুর?
একদম 2000 টাকা একদম।
2000 টাকা।
হ্যাঁ দামাদামি নেই।
এটার দাম। এটা কি খেজুর?
এটা ম্যাকজুয়েল, এটা ম্যাকজুয়েল।
হ্যাঁ, ম্যাক জুয়েল। এই খেজুরের দাম 2000 টাকা।
এ নোয়াখালী মালটা আজ দেখতে যা। দর্শক ভিডিওটা যে যেখান থেকে দেখতে পারতেছেন একটু শেয়ার করে দিন। নতুন খেজুর লাগলে আমাদের সাথেই থাকুন। আল্লাহর দান খেজুরের ভান্ডার, ঠিকানা বাইতুল মোকাররম জিপিও দ্বিতীয় গেট, বাইতুল মোকাররম ঢাকা। এখানে আসলে আমাদের খেজুরটি পাইবেন।